নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার HarmoniumTutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার এসে গেছি আপনাদের পছন্দের গানের সুরে harinaam sankirtan নিয়ে। এই গানটি সবারই অতি পরিচিত, আর এটা একদম একটা সফট গান, ভীষণ ভালো গান। শ্যামল মিত্রের একটি গান, দেয়া নেয়া ছবি থেকে, সবাই জানে হয়তো এই গানটা। গানটা হলো গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। এই গানের সুরেই আমি harinaam sankirtan নিয়ে এসেছি। তো আপনাদের পছন্দ হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আপনাদের এবং আপনাদের পছন্দের গান আমাকে উল্লেখ করে দিতে পারেন কমেন্টে। আমি সেই গানের সুরে অবশ্যই harinaam sankirtan দেওয়ার চেষ্টা করব। তো গানটি সম্পর্কে প্রথমে আগে বলে নিই, যেটি অরিজিনাল গান। গানটি হলো গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। ছায়াছবির নাম হলো দেয়া নেয়া। উনিশশো তেষট্টি সালের এই ছায়াছবিটি রিলিজ করেছিল। গানটির শিল্পী ও সুরকার একই ব্যক্তি, তিনি আর কেউ না, স্বয়ং শ্যামল মিত্র। আর গানটির গীতিকার হলেন গৌরীপ্রসন্ন মজুমদার। আর গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। টিউটোরিয়ালটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এবং এই একই নামে HarmoniumTutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ আছে, আপনারা অবশ্য অবশ্যই বন্ধুরা প্লিজ প্লিজ এই ফেসবুক পেজটিকে ফলো করবেন। এছাড়াও এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল আছে, সেটি হলো vlogging and cooking with Mitali আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটি চ্যানেলেরও ফেসবুকে দুটি পেজ আছে, বন্ধুরা অবশ্য অবশ্যই পেজ দুটিকে ফলো করে দেবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি, যেহেতু একটু উঁচু স্কেলে আছে সেহেতু আমি সি শার্প স্কেলে তুলেছি, যদিও গানটির অরিজিনাল স্কেল সি শার্প নয়। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তাহলে বন্ধুরা, প্রথমে আমি সি শার্প স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। সি শার্প স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আর আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা এবং কোমল নি। তাহলে আমি কোমল স্বরগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, আর এটা হচ্ছে কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে।
আজকে আমি গানটির স্থায়ী আর অন্তরাটুকু দেখাবো। আমি এতটুকুর মধ্যেই হরিনাম সংকীর্তন মানে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ওইটা বসিয়ে দেবো। তাহলে আমি অল্প অল্প করে অরিজিনাল গানটা গাইবো আর অল্প অল্প করে হরিনাম সংকীর্তন আমি বসিয়ে দেবো। ঠিক আছে, আমি সামান্য একটুখানি গেয়ে নিচ্ছি যেটা আসল গান, সেই গানটা। গানটা উঠছে কোমল গা থেকে। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, এই অবধি। তারপরে আরেকটু দেখিয়ে দিচ্ছি।
হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি।
তাহলে কি হচ্ছে, তা থেকে হরে কৃষ্ণটা আমি গাইছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তাহলে কি হচ্ছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গা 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 রে গা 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 রে সা নি নি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তাহলে
রে রে সা সা রে সা সা গা রে গা রে গা রে রে সা সা।
তারপরে হঠাৎ বুকে বিঁধল যে তীর।
হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঠিক আছে, তাহলে কি হচ্ছে,
হরে রাম মামা গা গা মামা হরে রাম গা গা মা পা মা গা গা
কোমল গা। তারপরে
রাম রাম পা পা রে সা রে নি নি হরে নি সা নি সা রে হরে রে রে গা রে সা গা।
তাহলে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ, এইভাবে যাচ্ছে, ঠিক আছে? তো আমি সবশেষে এটা পরিষ্কার করে আর একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? এইটুকুনি তো হয়ে গেল। ভেবেছিল একটি পাখি হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি, এইটুখানি হয়ে গেছে। এরপরে তাই গান শোনাতে হয় কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে নাও, মনে রেখো মনে রেখো তার এই শেষ গান, ঠিক আছে? একটু একটু করে আমি গাইছি, পা থেকে উঠছে।
ওই গান শোনাতে হয় কণ্ঠ কেঁপে যায়।
তাহলে কি হচ্ছে, হরে কৃষ্ণটা কিভাবে বসছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
তাহলে কি হচ্ছে,
হরে কৃষ্ণ পানি নি সা সা হরে কৃষ্ণ সা রে সা নি সা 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 রে সা নি সা নি সা নো কৃষ্ণ কৃষ্ণ হরে রে রে সা নি নি সা নি সা ধা পা।
এটা হলো কোমল ধা। তারপরে কি,
তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে না।
তাহলে এটা কি হচ্ছে,
রাম রাম হরে রাম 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 হরে হরে।
তারপর হচ্ছে
মনে রেখো মনে রেখো তারে শেষ গান।
তাহলে কি হচ্ছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম।
তারপরে আবার স্থায়ীতে ফিরে যাওয়া,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
এটা তো আগেই দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমি আর একবার পরিষ্কার করে হরিনাম সংকীর্তনটা গেয়ে দিচ্ছি। তাহলে গা থেকে উঠছে, কোমল গা থেকে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তারপরে কি আসছে,
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তারপরে আবার
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তারপরে কি আসছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে,
এটা দুবার হবে। তারপরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তারপরে কি আসছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এইভাবে মোটামুটি স্থায়ী আর অন্তরাটা আমি harinaam sankirtan বসিয়ে আমি দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আপনারা অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর যদি আরও পেতে ইচ্ছা হয় তো আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন। তো এইরকমই একটি harinaam sankirtan একটা বিখ্যাত গানের সুরে পৃথিবী বদলে গেছে, এই গানের সুরে দেওয়া রয়েছে আমার চ্যানেলে। আপনারা অবশ্য অবশ্যই আই বাটনটি ক্লিক করবেন আর সাথে সাথে দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটো চ্যানেল রয়েছে। প্রথম চ্যানেলটি হলো vlogging and cooking with Mitali. এই চ্যানেলটিতে নানা ধরনের ভ্লগ রয়েছে, বিভিন্ন ধরনের, আর ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা চাইলে অবশ্য অবশ্যই দেখতে পারেন এবং দেখে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকটি চ্যানেল আছে আমার কভার সঙ্গের চ্যানেল। আমি যে সমস্ত গান এখানে শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। এই চ্যানেলটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। এই চ্যানেলটিও আপনারা দেখবেন, অবশ্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।